আগামী 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস উপলক্ষে রাষ্ট্রপতি ভবনে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হলো ভারতীয় মার্গ সঙ্গীতের অন্যতম বাহক কৌশিকী চক্রবর্তীকে। আজ সকালে ভারতীয় ডাক বিভাগের প্রতিনিধি তার বাড়িতে গিয়ে আমন্ত্রণ পত্র তুলে দেন।
ভবন থেকে পাঠানো হয়েছে।
কৌশিকী চক্রবর্তী বলেন, এই আমন্ত্রণ পেয়ে তিনি অভিভূত।
ম্যাম, আপনি এটা পেয়ে যে খুব গ্ল্যাড, কিছু
অত্যন্ত আনন্দিত। It's a privilege, it's an honour যে এটা আমাকে পাঠানো হয়েছে। আমার ধন্যবাদ, আমার নমস্কার সকলকে। এবং আমি ডেফিনেটলি যাওয়ার চেষ্টা করবো। আমি এক্ষুনি, আমাকে একটু দেখতে হবে আমার স্কেজুল, বাট আমি ডেফিনেটলি যাওয়ার চেষ্টা করবো। এবং মানে এটা আমার দেশের একটা সম্মানের জায়গা থেকে আমাকে যে একটা আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে, এটা আমার কাছে অত্যন্ত সম্মানের, অত্যন্ত আনন্দের। Thank you so much.